হ্যালো, আমি Kaberi, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি আবার সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি যে থ্রেডিংয়ের সুতো ধরবে কি করে। আমাকে ফেসবুক থেকে একজন কমেন্ট করেছে যে বুঝতে পারছে না, আরেকবার যেন তাকে যেন আমি বোঝাই। তো তোমাদের জন্য তো আমি আছি, তো তোমরা যতবার বলবে আমি ততবারও বোঝাতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে, খুব ভালো হবে এবং হেল্পও হবে। চলো তো পুরো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো আমি সুতো নিয়েছি, সুতোটা আমি দাঁতের মাঝখানে চিপে নেব। এটা আমার ভেতরের দিক আর এটা আমার বাইরের দিক, ভেতর আর বাইরে। দেখো আমি হাতটা ভেতরের দিকে নিলাম, নিয়ে কেমন করছি তোমরা ভালো করে খেয়াল করো। তারপর আমি পাগিয়ে নেব। কীভাবে পাগাচ্ছি সেটাও তোমরা ভালো করে দেখো, 3 বা 4 বার দেখো, ঠিক আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি পাগিয়ে নিলাম, 4বার পাগিয়ে নিলাম। তো এই যে ফাঁসটা আছে, এই ফাঁসটায় তোমরা 3টা আঙুলও রাখতে পারো বা 4টা আঙুলও রাখতে পারো, তোমরা যেটা তোমাদের ভালো হবে সেইটাই রাখতে পারো এইভাবে, ঠিক আছে। আমার মুখটা উঠছে, ফাঁসটা ছোট হচ্ছে। এইভাবে তোমাদেরকে আমি প্র্যাকটিস করতে বলেছিলাম, তোমরা প্র্যাকটিস করো, কোনো অসুবিধা হবে না। এটা তোমরা দিনই সপ্তাহে এইটাই প্র্যাকটিস করলে কোনো অসুবিধা হবে না। তোমরা বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস হচ্ছে সবথেকে মেন জিনিস। প্র্যাকটিস যদি করো তোমাকে কেউ ধরতে পারবে না। প্র্যাকটিসের ওপরে সব কিছু, প্র্যাকটিসের ওপরে তোমাদের কাছে সব কিছু। তো আমাদের লোমটা কোথায়? এই ফাঁস, এই বড় ফাঁসটা যে আছে ওই ফাঁসটার মধ্যে আমাদের লোমটা রাখতে হয়। ওই লোমটা রাখলে কি হয়, ওই ফাঁসটার মধ্যে লোমটা উঠে আসে। তুমি হাতটা যখন টিপ পড়বে আর হালকা করে যখন মুখটা উঠবে তখন ওই বড় বড় ফাঁসটার মধ্যে লোমটা উঠে আসবে, ঠিক আছে। তোমরা প্রথমে কি করবে, ওইটাই প্র্যাকটিস করো, এই থ্রেডিংয়ের সুতো ধরে এইভাবে প্র্যাকটিস করো। তারপরে আস্তে আস্তে নিজের পায়ে লোম তোলা শুরু করবে, তারপরে কপালে লোম তোলা শুরু করবে। বাড়িতে যাই যে থাকুক না কেন তাকে বসিয়ে কপালে লোম তোলা শুরু করে দেবে, বা নিজের পায়েই প্র্যাকটিস করো লোম তোলা, ঠিক আছে। আর তোমাদের প্র্যাকটিসের জন্য আমি ড্যামের উপরে দেখাচ্ছি তোমরা কেমনভাবে থ্রেডিং করবে। তো এই লাগিয়ে নেবে, এই দেখো ড্যামির চুল আছে, লোম আছে, তো এইভাবে এই তোমার কেমন হাতটা কেমন হচ্ছে আর হালকা মুখটা উঠে যাচ্ছে। তোমরা বারবার দেখো, বুঝতেই পারবে। তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আমি ড্যামিতে দেখাচ্ছি। হ্যাঁ, আমি ক্লায়েন্টের উপরেও দেখাবো, তো কোনো তোমাদের চিন্তা করতে হবে না, আমি ক্লায়েন্টের উপরে দেখাবো। তো তোমরা এইভাবে থ্রেডিং করবে। প্রথমে কপালে, কপালে এইভাবে তোমরা লোম তুলবে, লোম তুলতে তুলতে দেখবে এক সময় তোমরা পায়ে, আমি বলছি না পায়ে লোম তুলো, পায়ে লোম তুলতে তুলতে তোমরা কারোর হাতে লোম তোলো, হাতে লোম তুলতে তুলতে তারপরে কপালে লোম তুলবে। কপালে লোম তোলার পর তারপরে যে আমাদের আইব্রো আছে, আইব্রোর কাছাকাছি আসার চেষ্টা করবে। তারপর কাছাকাছি এসে তারপরে নিচটা হালকা তোলার চেষ্টা করবে। এইভাবে ভাবে তোমরা ধাপে ধাপে যদি করতে থাকো না, সত্যি তোমরা 2-3 দিনের ভেতরেই তোমরা শিখে যাবে। তো আমারও, আমি প্র্যাকটিস যখন করি তখন আমি নিজের পায়ে লোম তুলেছি, তারপরে আমার মার কপালে গিয়ে করেছি। তারপরে আস্তে আস্তে তোমাদের যেরকম স্টেপ আমি বলছি, আমি ওই রকম স্টেপেই আমি নিজেই শিখেছি। তো এইখানে যদি লোম থাকে এরকম ক্রস চিহ্নভাবে তুলতে হবে, ক্রস চিহ্নভাবে তুলে নিতে হবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তো টাটা, ভালো থেকো।